বিসমিল্লাহির রহমানির রাহিম আসসালামু আলাইকুম ওরামতুল্লাহি ও আবরকাতুহ আশা করি মহান আল্লাহ তালা রব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন আসর নামাজের পর সুরা ইকলাস এভাবে সাতবার পড়ুন পাঁচ মিনিটে টাকা পাবেন পাঁচ মিনিটে আপনাদের কাছে টাকা আসবে আপনারা শুধুমাত্র যে আসর নামাজটি রয়েছে সেই আসর নামাজের পর একটু কষ্ট করে মাত্র সাতবার সুরা ইকলাস এভাবে পড়বেন তাতে আপনারা পাঁচ মিনিটে টাকা পাবেন কত টাকা আপনারা পাবেন আপনাদের যত টাকার প্রয়োজন হোক না কেন ইনশাল্লাহ আপনারা তার থেকেও বেশি টাকা পেয়ে যাবেন এত টাকা আপনাদের কাছে আসবে সুরা এই ক্লাসটি আসরের পর এইভাবে পড়ার জন্য আপনি হতবম্ব হয়ে যাবেন টাকা দেখে আল্লাহ তালা আপনাদের খুব বেশি টাকা পাঠিয়ে সাহায্য করবেন তাই আপনাদের যদি টাকার খুব বেশি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই নামাজের পরে এভাবে সাতবার পড়বেন তাহলে পাঁচ মিনিটে আপনারা টাকা পাবেন তো আপনাদেরকে এই যে নিয়মটি রয়েছে এখন বলে দিব এই নিয়মটি মনোযোগ দিয়ে জানবেন জেনে ইনশাআল্লাহ তারপর এই আমলটি করবেন সুরা এই ক্লাসের এই আমলটি খুব সহজ মাত্র সাতবার পড়তে হবে এই নিয়মে নিয়মটি এখন আপনাদেরকে জানিয়ে দিব বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি হে আল্লাহ আমাদেরকে হালাল ধন সম্পদ দান করুন যারা হালাল ধন সম্পদ পেতে চান সকলেই কমেন্টটি লিখুন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ভিডিওটি লাইক টার্গেট পাঁচ হাজার তাই সকলেই ভিডিওতে লাইক দিয়ে টার্গেটটি পূরণ করে দিন তো চলুন শুরু করি মনে রাখবেন আপনাদেরকে কিন্তু এই আমলটি করার জন্য প্রথমে একটি গুরুত্বপূর্ণ নিয়ম আগে মানতে হবে সেই নিয়মটি হচ্ছে এই আমুলটি করার সময় মনে রাখবেন আপনি যখন সুরাই ক্লাস এভাবে সাতবার পড়বেন শুধুমাত্র সেই সময় এই আমুলটির নিয়ম মানবেন নিয়মটি হলো আপনারা যখন এই আমলটি করবেন মানে সুরাই ক্লাস পড়বেন সাতবার সেই সময় আপনারা আশেপাশে যদি কোনো মানুষ থাকে সেটা যেই হোক না কেন সেটা আপনার পরিবারের কেউ হতে পারে বা অন্য কেউ হতে পারে যদি কোনো মানুষ থাকে তাহলে তাদের সাথে কোনো প্রকারের কোনো কথা বলতে পারবেন না মাত্র আপনারা যখনই এই আমুলটি করবেন সেই সময় তাছাড়া আমলটি করার আগে এবং পরে তাদের সাথে কথা বলতে পারবেন তো আশা করি বুঝতে পেরেছেন তো আমলটি করার সময় এই ভুলটি করবেন না তাহলে কিন্তু হবে না এই আমলটির নিয়ম অনুযায়ী যা যা রয়েছে আপনাদেরকে সেগুলো একদম ক্লিয়ারভাবে জানিয়ে দিচ্ছি আপনারা আশা করি এই আমলটির অনেক কিছুই জেনে গেছেন যে কিভাবে আমলটি করতে হবে এখন আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ নিয়মটি বলে দিচ্ছি আপনারা সুরাই ক্লাস কতবার পড়বেন এবং কিভাবে পড়বেন সেটা আপনারা অবশ্যই জানেন তো আপনারা মনে রাখবেন এই আমুলটি করার জন্য প্রথমে কিন্তু আগে অজু করতে হবে আপনাদেরকে যদি আসরের নামাজের পর অজু থাকে তাহলে তো ভালো আর যদি আপনাদের ওজু না থাকে সেক্ষেত্রে অজু করে নেবেন এরপর আপনারা এই আমুলটি করবেন তো এই আমুলটি করতে আপনাদেরকে মাত্র কয়েক মিনিট সময় লাগবে খুব বেশি সময় লাগবে না আপনারা সেই কয়েক মিনিট ব্যয় করে এই আমলটি করবেন তাহলে ইনশাল্লাহ আপনারা পাঁচ মিনিটে টাকা পাবেন মনে রাখবেন আপনাদেরকে প্রথমে এই আমলটি করার জন্য মাত্র নিরানব্বই বার বিসমিল্লাহির রহমানীর রাহিম এই দোয়াটি পড়তে হবে যখন আপনাদের নিরানব্বই বার বিসমিল্লাহির রহমানির রাহিম এই দোয়াটি পড়া হয়ে যাবে তারপরে আপনারা ই ক্লাস পড়বেন ই ক্লাস আপনারা এরপর পড়বেন মাত্র পাঁচবার মনে রাখবেন মাত্র পাঁচবার আপনারা সুরাই ক্লাস পড়বেন যখন আপনাদের পাঁচবার পড়া হয়ে যাবে তখন আপনারা একটি ছোট দোয়া পড়বেন যে দোয়াটি হচ্ছে এই আমলটির দোয়া তো সেই দোয়াটি আপনাদের উচ্চারণ করে শোনাচ্ছি দোয়াটি হচ্ছে আল্লাহামদলিল্লা হিল দিল কিতাবাল্লা হুম قيِّما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين، ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا، ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا. انا جعلنا ما على الارض زينه لها لنبلوهم, لنبلوهم ايهم احسن عملا وانا لجاعلون ما عليها صعيدا جرزا ام حسبت ان اصحاب الكهف والرقيم كانوا من اياتنا عجبا اذ اوى الفتيه الى الكهف فقالوا ربنا اتنا من لدنك رحمه وهيئ لنا من امرنا رشدا فضربنا على اذانهم في الكهف سنين عددا بعثناهم لنعلم أي الحزبين أحصى لما لبثوا أمدا نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم آمنوا بربهم وزدناهم هدى আশা করি আপনারা শুনতে পেরেছেন এই দোয়াটি আপনারা তারপরে পড়বেন এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে মাত্র একুশবার আপনাদেরকে এতক্ষণ যতবার নিয়ম বলে দিয়েছি আপনারা ততবারই পড়বেন একুশ বার যখন আপনাদের পড়া হয়ে যাবে তারপরে আপনারা আবারও মাত্র নিরানব্বই বার পড়বেন রাহিম তারপরে আপনারা মাত্র দুইবার বার সুরাই ক্লাস পড়বেন আশা করি বুঝতে পেরেছেন তো এইভাবে আপনারা মাত্র সাতবার পড়বেন এবং এইভাবেই আমলটি করতে হবে এটাই ছিল এই আমলটির নিয়ম তো আপনাদের সুবিধার জন্য এখন আবারও সুরাই ক্লাস পাঠ করে শোনাই আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্টে তিনবার আমিন লিখবেন আল্লাহ আমাদের সকলকে নেক পথে চলার তৌফিক দান করুন গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন আমিন কমেন্ট বক্সে আমি লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন কেননা কে জানে কখন কার দোয়া কবুল হয়ে যায় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ